এখানে বোরখা পরে মেয়ে একজন লম্পট বেশ্যার হাত ধরে নিজকে ধন্য মনে করছে, আর ভারতের মুস্কান একজন নারী হিন্দু নরপশু হিংস্র প্রাণীদের সামনে আল্লাহু আকবার তাকবীর দিয়ে বোরখা টিকানোর জন্য জীবন বাজি খেলেছে। বলেন সুবহানাল্লাহ। এ হচ্ছে মুসলিম নারী, আর এ হচ্ছে বোরখা পরিহিতা বেঈমান নারীর মধ্যে পার্থক্য। বেঈমান যারা বোরখা পরলে ইমানদার হয় না, এদের পর্দা করলে ইমানদার হয় না। এরা মানুষের চোখ থেকে আড় করার জন্য বোরখা ব্যবহার করে, সত্যিকারী বোরখা ব্যবহার করে না। ভাইয়েরা, এই জন্যই ধর্মীয় প্রতিষ্ঠানকে, ধর্মীয় আলোচনাকে এরা ভালোবাসে। এরা ফতোয়া খুঁজে, হুজুর ডিজিটাল পদ্ধতিতে মনিটরের মাধ্যমে, প্রজেক্টের মাধ্যমে নারীরা বক্তাকে দেখতে পাবে কিনা। নায়িকার হাত ধরে আর নায়িকাকে ধরে জড়াজড়ি করছে, এই ফতোয়া জিজ্ঞাসা করে না মুসলমান। বক্তা যার মুখে সম্পূর্ণ দাড়ি দেওয়া ভরপুর, কালা কুচকুচা বক্তা একেবারে দেখতে পারবে কিনা এই ফতোয়া নিয়ে ব্যস্ত। চিন্তা করেছেন? যদি কোনো নায়ক বা নায়িকা এই দুর্গাপুরে আসে, তাহলে পারে নারী পুরুষ একাকার হয় না, হয় না? এবং তাদেরকে এত ভালোবাসা বাসে যে কেটা যেন আসলো, কি খান, শাহরুখ খান ভারত থেকে, মেয়ে মানুষের জায়গাকে জড়িয়ে ধরে কি মানুষের সামনে, কোটি কোটি মানুষের সামনে, মিডিয়ার সামনে, এক কথায় গোটা বিশ্বের সামনে একজন মুসলমান নারী, একজন মুসলমান মেয়ে বেগানা পুরুষ, ভিনদেশি পুরুষকে জড়িয়ে ধরে বলছে আমি ধন্য হয়ে গেছি। হয়েছে না হয়নি? আর একজন কইছে আমার হাত স্পর্শ করেছে, এ হাত দিয়ে 24 ঘন্টা আমি কিছু স্পর্শ করব না। চিন্তা করলাম পেশাব পায়খানা লাগলে কি করবে আল্লাহ বলে। ও আর একজনকে ডাইকে বলবে যে ভালো করে সাফ করে দাও, আমার হাত যেন কেউ কিছু স্পর্শ না করে, তাই না? মানে কোন পর্যায়ে পৌঁছে গেছে। আর একজন মেয়ে সব থেকে কষ্ট লেগেছে আমাকে এখানে, আর একজন মেয়ে বোরকা পরিহিতা, মুখ ঢাকা, এ কি যেন একটা আছে না বেশ্যা, ভাই আপনারা রাগ করেন না, এরা যে বেশ্যা এতে কোনো সন্দেহ আছে? কে যেন কি নায়ক বাংলাদেশের, দেখতে খুব সুন্দর। হ্যাঁ, আরে নায়কের কথা বলছি, কিসের মুনি টুনির কথা বলছি। হ্যাঁ, এই যে কি খান বললো? সাকিব খান। সাকিব খান, আরে হিন্দু একটা মেয়েকে বিয়ে করেছে, হিন্দু মেয়ের সাথে বিয়ে হয় তাহলে ও বেশ্যা নাকি? এই জন্য ওকে বেশ্যা বললাম। দলিল আছে, হিন্দু মেয়ের সাথে কখনো একজন মুসলিমের বিয়ে হতে পারে না, সুতরাং এটা বেশ্যা, জেনা করতেছে। শুধু জেনা করে নাই, বাচ্চাও বের করে ফেলেছে। নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। এই বেশ্যাটা হাত ধরেছে একজন বোরখা পরিহিতা মেয়ে। এরপরে সাংবাদিক ওকে বলছে আপনার অনুভূতি বলেন। অনুভূতি কেঁদে দিয়েছে, ও কেঁদে দিয়েছে, যে আমার জীবন ধন্য হয়ে গেছে। আরো কি কি যে বললো যে মানে ও পুরা একদম সফল হয়ে গেছে, ধন্য মানে ধন্য, একদম পুরা ধন্য। ছি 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 ছি, হাসছেন আপনি, হাসছেন বলেন কেমনে হাসছেন আপনি? আপনারই যে মেয়ে ওইটা, আপনার মেয়েটাই বোরকা পরে স্কুলে যায়, ওই স্কুল পড়া মেয়েটাই এ কাজ করেছে। আপনি কষ্ট করে টাকা উপার্জন করে বাড়িতে টিভি লাগিয়ে দিয়েছেন, ওই মেয়েটা রিমোটটা হাতে নিয়ে দেখে এত সুন্দর চেহারা, এই করতে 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 তার অভিনয়, তার কথাবার্তা, চাল চলন, ডিজাইন সব রগে রগে ঢুকেছে। ওকে ছাড়া, ওকে না দেখলে আর ঘুম আসে না। আপনাকে নিয়ে চিন্তা যতটুকু না করে আপনার মেয়েটা ওই খানকে নিয়ে তার থেকে হাজার গুণ বেশি ভাবে। ও রাত 12টায় ভাবে, 1টায় ভাবে, ভাবতে ভাবতে যখনই হাতটা খালি স্পর্শ করতে পেরেছে ও বলছে আমি ধন্য হয়ে গেছি। নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। এই যদি হয় মুমিনদের অবস্থা, এই মুমিন দিয়া ইসলামের কি হবে? এখানে বোরখা পরে মেয়ে একজন লম্পট বেশ্যার হাত ধরে নিজকে ধন্য মনে করছে, আর ভারতের মুস্কান একজন নারী হিন্দু নরপশু হিংস্র প্রাণীদের সামনে আল্লাহু আকবার তাকবীর দিয়ে বোরখা টিকানোর জন্য জীবন বাজি খেলেছে। বলেন সুবহানাল্লাহ। এ হচ্ছে মুসলিম নারী, আর এ হচ্ছে বোরখা পরিহিতা বেঈমান নারীর মধ্যে পার্থক্য। বেঈমান যারা বোরখা পরলে ইমানদার হয় না, এদের পর্দা করলে ইমানদার হয় না। এরা মানুষের চোখ থেকে আড় করার জন্য বোরখা ব্যবহার করে, সত্যিকারী বোরখা ব্যবহার করে না। ভাইয়েরা, এই জন্যই ধর্মীয় প্রতিষ্ঠানকে, ধর্মীয় আলোচনাকে এরা ভালোবাসে। এরা ফতোয়া খুঁজে, হুজুর ডিজিটাল পদ্ধতিতে মনিটরের মাধ্যমে, প্রজেক্টের মাধ্যমে নারীরা বক্তাকে দেখতে পাবে কিনা। নায়িকার হাত ধরে আর নায়িকাকে ধরে জড়াজড়ি করছে, এই ফতোয়া জিজ্ঞাসা করে না মুসলমান। বক্তা যার মুখে সম্পূর্ণ দাড়ি দেওয়া ভরপুর, কালা কুচকুচা বক্তা একেবারে দেখতে পারবে কিনা এই ফতোয়া নিয়ে ব্যস্ত। চিন্তা করেছেন?